আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এরপর আপনাদের কোনো কথার জবাব দিতে পারবো কিনা জানি না, যদি সম্ভব হয় দিব। আচ্ছা, আজকে আমি বলবো বলেছিলাম যারা দীর্ঘদিন ধরে রুকইয়াহ করছেন এবং সাফল্যের বিষয়ে সন্দিহান, এমন কিছু এই প্রসঙ্গে কয়েকটা কথা আমি বলবো ইনশাল্লাহ। প্রথমে একটা ঘটনা দিয়ে শুরু করি। ঘটনাটা আমার না, আমার এক পেশেন্টেরই। মনে হয় 2018 সনের প্রথম দিকে তিনি আমার কাছে রুকইয়া বিষয়ে হেল্প চান। তো আমি আমার যথাসাধ্য যতটুকু আমি বুঝি, সবচেয়ে কম বুঝি যদিও, ওর মধ্যে পরামর্শ দিয়েছিলাম। দেওয়ার পরে কিছুদিন খোঁজ খবর থাকে, আবার থাকে না, এরকম আর কি। তো এর মধ্যে এক সময় তিনি বললেন আমাকে যে তার বিয়ে ঠিক হয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনার তো এই প্রবলেমগুলো ছিল, এগুলো কি এখনো আছে কিনা? তো বললো যে হ্যাঁ আছে। তাহলে আপনি রুকইয়াহ করেন ঠিক মতো? না, করি না। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনি বিয়ে করতেছেন করেন, কিন্তু এই বিষয়গুলোর জন্য হয়তো আপনাকে বিয়ের পরে ঝামেলার সম্মুখীন হতে পারে, সম্মুখীন হওয়া লাগতে পারে। বলার পরে দেখলাম যে একটু ভয় পেয়েছিল। ভয় পেলেও কিছু করার নাই। এটা আসলে আমি কোনো জ্যোতিষী না বা কোনো আমি গবেষণা করে এটা বের করিনি, এটা একটা কমন সেন্সের বিষয়, তাই না? একজন লোক যদি গাছে উঠে কোনো ডালে বসে ডালের গোড়া কাটতে থাকে, তো সে যদি বিরত না হয় তাহলে পড়ে যাবে ডাল ভেঙে, এটাই তো স্বাভাবিক। তো আলটিমেটলি দেখা গেল কিছুদিন পর আমাকে আবার নক করলো, কি হল, কি ব্যাপার? বললো যে স্বামীর সাথে ভালো লাগে না, গোলমাল লেগেই থাকে। তা আমি বললাম যে আমি তো আগেই বলেছিলাম এরকম, আপনি ঠিক মতো রুকইয়াহ করেন। তো আবার পরামর্শ তাকে আমি দিলাম। এরপর প্রায় বছর খানেক পরে আবার নক, কি ব্যাপার? আমি বললো যে ভাই আমি এখন আমার পেটে বাচ্চা আছে, এখন আমি রুকিয়া তো আগের মতো করতে পারি না, তো এতদিন ভালোভাবে করেছেন? না, এতদিন ভালোভাবে করিনি। ঠিক আছে, আপনি যতটুকু পারেন ততটুকুই করেন। আর প্রেগনেন্সির সময় রুকিয়া করার বিষয়ে আমরা যেসব বিষয় বলে থাকি ওগুলো তাকে আমি বলে দিলাম। তো এই কিছুদিন আগে, এটা 2018 থেকে 18 গেল, 19 গেল, 20 গিয়ে এবার 21-এ চলে আসছে। তো এর মধ্যে কিছু দিন রুকিয়া করে, কিছুদিন করে না, কিছুদিন আমার সাথে যোগাযোগ করে, আবার করে না, এইভাবে চলছে। তো কয়েকদিন আগে যোগাযোগ করলো যে বাচ্চা হয়েছে, এখন হাজবেন্ড আর কোনো খোঁজ খবর নেয় না, বেশ কিছুদিন হয়েছে বাচ্চারও কোনো খোঁজ খবর নেয় না, স্ত্রীরও কোনো খোঁজ খবর নেয় না। এই ঘটনাটাকে আপনারা কিভাবে দেখেন? একজন মানুষ একা ছিল, রুকিয়া সংক্রান্ত ঝামেলা মধ্যে ছিল, এখন তার সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখনো রুকিয়া সংক্রান্ত ঝামেলার মধ্যে আছে। এই ঘটনাটা কেন বললাম এটা আমি পরে বলবো, আপাতত এটা মাথায় রাখেন, এরকম একটা ঘটনা আমি আপনাকে বলেছি। আর এটা একটা দুইটা ঘটনা না, এরকম অনেক ঘটনা আছে। এরপর যে কথাটা আমি বলতে চাচ্ছি, আপনারা নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু আক্রান্তের ঘটনাটা জানেন। সূরা ফালাক এবং নাসের শানে নজুল যারা পড়েছেন তারা এটা জানেন। তারপর আমি একটু স্মরণ করিয়ে দেই। ইহুদি, খ্রিস্টান তথা মুশরিকরা যখন কোনোভাবেই মুসলমানদের অগ্রগতি তথা ইসলামের অগ্রগতি আটকাতে পারছিল না, তখন তারা অপকৌশলের আশ্রয় নিল। মক্কার সবচেয়ে বড় জাদুকর যে ছিল তার কাছে গিয়ে ধর্ণা দিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খাদেম ছিল ইহুদির সন্তান। তো ওই জাদুকরও ছিল ইহুদি। তো ওই সন্তান ওই খাদেমের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনি এবং চুল জোগাড় করে এবং পুরুষ খেজুর গাছের আচ্ছাদন দিয়ে একটা কূপের ভিতরে জাদু করে ফেলে রাখে, গিট দিয়ে। তারপর কোনো কোনো বর্ণনায় আমি দেখেছি কাঁটা দিয়ে, 11টা কাঁটা থাকে ওর মধ্যে, ফেলে রাখে। তো একটা বই আমি দেখলাম যে জাদুর ক্রিয়া প্রায় 1 বছর কাল ছিল, এবং দ্বিতীয় 6 মাস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর খারাপ হতে শুরু করে।
তিনি এমন মনে করেন যে কিছু কাজ করেছেন, কিন্তু আসলে সেটা করেনি। শেষের 40 দিন ওনার অবস্থা আরো খারাপ হয় এবং শেষের 3 দিন কঠিনতর আকার ধারণ করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন, দোয়া করে ঘুমিয়ে গেলেন। তো ঘুম থেকে উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, তুমি কি জানো আমার কি হয়েছে? আমাকে আজকে দেখানো হয়েছে। পুরোপুরি আমি তো <clears throat> ঘটনাটা মুখস্থ ওইভাবে নাই, আমার যতটুকু মনে আছে। তো আমি স্বপ্নে দেখলাম যে দুইজন লোক, একজন আসলো, আমার একজন আমার পায়ের কাছে বসলো, একজন আমার মাথার কাছে বসলো, একজন আরেকজনকে জিজ্ঞেস করছে যে ওর কি হয়েছে, ওকে জাদু করেছে। কে জাদু করেছে? লবিদ ইবনে আসেম। কিভাবে জাদু করেছে? খেজুর কাঁটা দিয়ে, চুল দিয়ে। এটা কোথায় আছে? অমুক কূপের ভিতরে আছে। তো এইটা দেখার পরে ঘুম ভেঙে গেছে। তো এর মধ্যে ফালাক নাস সহ চলে আসেন জিবরাইল আলাইহিস সালাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন সাহাবীকে পাঠালেন ওই কূপের ভিতরে খোঁজ খবর নেওয়ার জন্য। পাওয়া যাওয়ার পরে ফালাক নাস পড়তে পড়তে ওই গিটগুলো ছুটানো হয়েছে আর কাঁটাগুলো তুলে ফেলা হয়েছে এবং এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে গেলেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ব্যক্তি প্রায় দীর্ঘ একটা সময় জাদুর আক্রান্ত ছিলেন এবং তিনি যখন তার প্রথম স্টেপটা কি ছিল? তার প্রথম স্টেপটা ছিল দোয়া করা আল্লাহর কাছে, আল্লাহ তাআলার সাহায্য চাওয়া। শরীর খারাপ ছিল, শরীর খারাপের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। আমাদেরও, আমরা বদনজর আক্রান্ত হই, জাদু আক্রান্ত হই বা জিনে আক্রান্ত হই, আমরা আল্লাহ তাআলার কাছে প্রথমেই দোয়া করব। দোয়া করার পরে ইনশাআল্লাহ আমাদের রাস্তা খুলে যাবে। তো আল্লাহ তাআলা এই যে এই হাদিস থেকে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা মাঝে মাঝে জানায় দেন যে জাদুর জিনিস কোথায় আছে, স্বপ্নে অনেকে দেখে। যারা আমরা এরকম কোনো স্বপ্ন দেখব রুকিয়া করার সময় কোনো স্থান, ওই স্থানগুলোতে আমরা খোঁজ নিব যে আসলে জাদুর কোনো কিছু আছে কিনা। যদি পাওয়া যায় তাহলে সেটা যথা নিয়মে নষ্ট করব।
ধৈর্য ধরে দোয়া করতে থাকবো। আচ্ছা, এটা গেল। এটা বলার উদ্দেশ্য যে দীর্ঘ সময় জাদু দ্বারা আক্রান্ত ছিল এবং কিভাবে সেখান থেকে উদ্ধার পেলেন আল্লাহর হুকুমে, এটা একটু মাথায় রাখা। আর তৃতীয় বিষয় একটা কমেন্টের ব্যাপারে বলি। কিছুদিন আগে একজন আমার এক পুরনো পেশেন্ট কমেন্ট করেছেন যে উনি প্রায় 2 বছর ধরে রুকইয়াহ করেছেন, 2 বছরে ওনার সমস্যার তেমন কোনো হাল হয়নি, বিয়ে সংক্রান্ত বিষয় ছিল, এখন আগে প্রস্তাব আসতো, এখন রুকইয়াহ করার ফলে প্রস্তাব আসে না, চেহারা কালো হয়ে গেছে আর কি মোটা হয়ে গেছে, কেউ পছন্দ করে না। এই বিষয়টা একটু বলি। রুকইয়াহ কি এবং রুকইয়াহ কি কি দিয়ে করে। এটা রুকইয়াহ কি ঝাড়ফুঁক, কোরআন এবং কোরআনের আয়াত এবং হাদিসের দোয়া। এছাড়াও কিছু সাপ্লিমেন্টারি আমরা বলে থাকি, যেমন মধু, কালোজিরা, অলিভ অয়েল ইত্যাদি। কোরআনের আয়াত দিয়ে আমার কোনো ক্ষতি পৌঁছানো সম্ভব কিনা এই ব্যাপারে আমি একটু পরে বলছি, সাপ্লিমেন্টারি গুলো আগে বলি। যে রুকইয়াহ এটা কোনো ফ্যাটি খাবার নয় যে আপনি 1 মাস 2 মাস খেলেন আর আপনার ওজন বেড়ে গেল। গত বছর আমরা সবাই ঘরে আটকাই ছিলাম বলতে গেলে, তাই না? এতগুলো দিন ঘরে আটকা থাকার ফলে ওজন বাড়তেই পারে। যে খায় না তা কম খায়, যে নিয়মিত খাওয়া দাওয়া করেছে, আগের চেয়ে বেশি খায়নি কিন্তু আগের মতোই খেয়েছে, তারও ওজন বেড়েছে, কারণ সে কোনো কাজ করতে পারেনি, ঘরেই ছিল। এতগুলো মাস ঘরে বসে থাকার ফলে শরীর ওজন বাড়াটা এটা কোনো অস্বাভাবিক কিছু না, বাড়তেই পারে। বাকি চেহারা যে খারাপ হয়ে যাওয়ার কথাটা, এটাতে আসি। রুকইয়াহ শুরু করলে অনেকের অস্বাভাবিক চুল পড়ে, আমারও মাঝে মাঝে চুল পড়ে যখন যদি আমি রুকইয়াহ করি বা যখন রুকইয়াহ করি, বা অনেক সময় জ্বর আসে।
এটা আমি পজিটিভলি দেখি যে আমার অসুস্থ জিনিসগুলো আমার শরীর থেকে বের হয়ে যাচ্ছে, আমার অসুস্থ চুলটা পড়ে গেছে। হ্যাঁ, তো এটা পজিটিভলি দেখা উচিত। আর রুকিয়া করার কারণে যদি কারো চুল পড়ে যায়, যতগুলো কেস এরকম পেয়েছি চুল পড়ে গেছে, কিছুদিন পরে চুল আরো উঠেছে, আবার উঠেছে, সুন্দর মজবুত চুল উঠেছে। রুকিয়া করার ফলে, রুকিয়া করে চেহারা কালো হয়ে গেছে, তা আমার উচিত ছিল আরো ডাবল এফোর্ট দেওয়া রুকিয়াতে। কারণ রুকিয়া শুরু করার পরে যদি আমার চেহারা কালো হয়ে থাকে, এটা রুকিয়া করেই এটা আগের অবস্থায় যাবে, আগের চেয়ে সুন্দর হবে ইনশাল্লাহ। মানে যার কোনো ধরনের অসুস্থতা না থাকলে চেহারা যেরকম হওয়ার কথা ওরকমই হবে। এরকম বহু কেস পেয়েছি যে প্রথমে বলতো যে ভাইয়া এরকম এরকম চেহারা এরকম হয়ে যাচ্ছে, কিছুদিন পরে আবার বলতেছে না ভাইয়া ঠিক হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ঠিক হচ্ছে। কারো কারো চেহারায় দাগ দেখা দেয়, কারো চেহারায় না, কারো গায়ে দাগ হয়, বিভিন্ন ধরনের কালো দাগ আসে। এগুলো শয়তানের ধোঁকা, শয়তানের একটা ধোঁকা ছাড়া কিছু না। শয়তানের দেখাচ্ছে যে দেখো তুমি তো রুকিয়া করছো, তোমার চেহারা কালো হয়ে গেছে, তোমার হাতে একটা দাগ হয়ে গেছে, তোমার ঘাড়ে একটা দাগ হয়ে গেছে, রুকিয়া করার কারণেই তোমার এরকম হচ্ছে, তুমি এরকম এগুলো করো না। এটা শয়তানের একটা ধোঁকা। এই শয়তানের ধোঁকা থেকে আমাদের বাঁচতে হবে। আমরা যারা রুকিয়া করছি দীর্ঘদিন, অবশ্যই এই ধোঁকা থেকে বাঁচতে হবে। আর কোরআনের আয়াত দ্বারা ক্ষতিগ্রস্ত হয় কারা, এই ব্যাপারে একটু বলি। এটা সূরা বনি ইসরায়েলের 82 নম্বর আয়াতে আছে। একটু হোল্ড করেন, জি দুঃখিত। যা বলছিলাম, সূরা বনি ইসরায়েলের 82 নম্বর আয়াত যদি আপনারা দেখেন এখানে আছে। যদি আলেম কেউ শুনে থাকেন বা পরবর্তীতে কোনো সময় শুনেন, আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই শুধরে দিবেন। আমি কোরআনে, আয়াতের অর্থ, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। গুনাহগারদের তো এতে শুধু ক্ষতি বৃদ্ধি পায়।
তো বোঝা গেল যে কোরআনে এমন বিষয় আছে যা রোগের সুচিকিৎসা, এটা সবার জন্য, সবাই কোরআন থেকে সুচিকিৎসা পাবে। মুমিন পাবে হচ্ছে রহমত, আর যে গুনাহগার তার ক্ষতি বৃদ্ধি পাবে। তো এ কারণে মূল আয়াতে জালেমদের কথা বলা হয়েছে। আমি যদি কারো উপর জুলুম করে থাকি, ওই জুলুম আমাকে তওবা করতে হবে, যার হক নষ্ট করেছি তার হক ফিরে দিতে হবে, তার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। তাহলে ইনশাল্লাহ আমরা পরিপূর্ণভাবে কোরআন থেকে উপকৃত হতে পারবো। তো যারা এরকম অভিযোগ করেন যে ভাইয়া রুকিয়া করে আমার এই হয়েছে ওই হয়েছে, আমার এই ক্ষতি হয়েছে ওই ক্ষতি হয়েছে, তারা একটু এই বিষয়টা যাচাই করে নেবেন যে আপনারা নিজেরাই কারো হক নষ্ট করার ভিতরে আছেন কিনা। আচ্ছা, এছাড়াও যারা দীর্ঘদিন ধরে রুকিয়া করছেন তারা কখনোই হতাশ হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুমুক্ত হয়েছেন সূরা ফালাক এবং নাস দ্বারা। আপনারা এই দুই সূরার আমল বেশি বেশি করবেন যারা নিজেদেরকে জাদুগ্রস্ত মনে করেন। দিনে যদি 300 বার পারেন 300 বার করে পড়েন, আরো বেশি পারলে আরো বেশি করে পড়েন, 300 বার না পারলে 100 বার করে পড়েন, সূরা ফালাক 100 বার, সূরা নাস 100 বার। এটাও আপনার যদি কষ্ট হয় আপনি আরো কম পড়েন, 70 বার করে পড়েন। ইফোর্ট দিতে হবে, ইফোর্ট না দিলে হয় না। পরে পানিতে ফু দেন, সেই পানিটা খান, ওখান থেকে পানি নিয়ে গোসলের পানিতে মিশিয়ে গোসল করেন, ইনশাআল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবেন। যত ইফোর্ট দিবেন তত সুস্থ হবেন ইনশাআল্লাহ। আরেকটা বড় বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে যারা রুকিয়া করতেছেন, যদি ফ্যামিলির সবাই অসুস্থ থাকে, ফ্যামিলির সবাই জাদুগ্রস্ত, কিন্তু অন্যরা রুকিয়া করে না, আপনি একাই রুকিয়া করতেছেন, এটা অনেক বড় একটা কোরবানি। এই কোরবানিতে ধৈর্য হারা হলে হবে না। আপনি যদি রুকিয়া না করতেন তাহলে হয়তো আপনার ফ্যামিলির অবস্থা আরো কঠিন হতো। আপনার রুকিয়ার কারণে হয়তো সময় লাগছে, কিন্তু ধীরে ধীরে উন্নতি হচ্ছে, বা যেরকম অবনতি হওয়ার কথা ছিল ওরকম অবনতি হচ্ছে না। সবাই মিলে করতে পারলে সবচেয়ে বেটার হতো, যেহেতু সেটা হচ্ছে না, আপনি যতটুকু করতেছেন, যেভাবে করছেন ওভাবেই করতে থাকেন, নিরাশ হবেন না, গ্যাপ দিবেন না।
একজন নিরাশ মুমিনের চেয়ে প্রিয় জিনিস শয়তানের কাছে আর কিছু নাই। কখনোই নিরাশ হবেন না, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবেন না। আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। আমরা যদি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে পারি, শয়তানের কোনো সাধ্য নেই আমাদেরকে বিভ্রান্ত করবে। আচ্ছা, মূলত এইতটুকুই কথা বলার ছিল। কারো যদি কোনো উপকার হয়ে থাকে এর দ্বারা, সেটা আল্লাহর তরফ থেকেই হয়েছে, আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমার তরফ থেকে হয়েছে। আচ্ছা, একটা কমেন্ট। ভাই, আমার মাঝে মাঝে প্রচন্ড পেট ব্যথা করে, ডাক্তারের পরামর্শে অনেক পরীক্ষা নিরীক্ষা করি, কিন্তু তেমন কোনো সমস্যা পাওয়া যায় নাই, কিন্তু মোটামুটি প্রতি 3 মাস পর পর ব্যথা উঠেই, ব্যথা উঠলে প্রচন্ড ব্যথা ওঠে, এমত অবস্থায় কি করণীয়? ভাই, এরকম পেট ব্যথার জন্য আপনি প্রথমে রুকিয়ার অডিও শুনতে পারেন যে রুকিয়া সংক্রান্ত কোনো ঝামেলা আছে কিনা। 11 এবং 20 এই দুইটা অডিও শুনতে পারবেন, শাইখ সুদাইস এবং শাইখ লুহাইদানের অডিও। এই দুই অডিও শোনার সময় যদি আপনার পেট ব্যথা ওঠে বা পেট ব্যথা বাড়ে, সেক্ষেত্রে আপনি জাদু সংক্রান্ত যে পোস্টটা আমাদের আছে, জাদুর থেকে মুক্তি পাবার জন্য, জাদু কাটানোর জন্য, আপনি ওই পোস্টে যেভাবে যেভাবে করতে বলা আছে সেভাবে সেভাবে ফলো করবেন। অডিও শুনবেন 3 নাম্বার, 7 নাম্বার, 9 নাম্বার সিহরের অডিও, অর্থাৎ সিহরের অডিও, আয়াতুল কুরসির অডিও, 3 কুলের অডিও। পানি খাবেন সিহরের আয়াতগুলো পড়ে। সিহরের আয়াত কোনগুলো? সূরা আরাফের 117 থেকে 122, সূরা ইউনুসের 81, 82, সূরা তোহা 69, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই আয়াতগুলো বেশি বেশি পড়ে পানিতে ফু দিবেন, ওখান থেকে পানি নিয়ে খাবেন, আর গোসলের সময় কিছু পানি মিশিয়ে গোসল করবেন। এইভাবে যতদিন আপনার এই অসুস্থতা না যায় আপনি ততদিন করবেন। পাশের সাউন্ড বন্ধ করেন, পাশে কোনো সাউন্ড নেই, এখানে আমি একাই আছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দীর্ঘমেয়াদী রুকিয়া পেশেন্টরা কিভাবে মনোবল ধরে রাখবে? দীর্ঘ সময় রুকিয়া করার সময় একঘেয়েমি আসলে কি করবে? হ্যাঁ, এটা খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন। মনোবল ধরে রাখার বিষয়টা আসলে যারা শক্ত মনোবলের অধিকারী তারা নিজেরাই পারে, আর যাদের একটু দুর্বলতা আছে তাদের এটার জন্য প্রিয় মানুষদের সাথে সময় কাটানো, নিজের যারা প্রিয় মানুষ আছে ফ্যামিলি মেম্বার, তাদের সাথে সময় কাটানো, তাদের সাথে সময় একটা যদি কোয়ালিটি সময় কাটানো যায় তাহলে মনটাও ফুরফুরা থাকবে, যে কোনো কাজে আগ্রহ পাওয়া যাবে। আর তারাও যদি একটু উৎসাহ দেয়, ঠিক আছে আগের থেকে তো ভালো দেখতেছি, আপনি আর একটু ভালো মতো ইফোর্ট দেন। আর পুরনো পেশেন্ট যারা আছেন আপনারা, তারা অন্যদের সমস্যা নিয়ে মাথা ঘামাবেন না, এটা আমার পরামর্শ। নিজেদের বিষয়গুলাই সামলাবেন। একঘেয়েমি চলে আসলে আপনি কয়েকদিন গ্যাপ নিতে পারেন, রেস্ট নিতে পারেন, 3 দিন রেস্ট নিলেন, কোথাও থেকে ঘুরে আসলেন, কারো আত্মীয় স্বজনদের বাসায় বেড়াইতে গেলেন, ইস্তেগফার করলেন, এই সময়টা দান সদকা করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। যেভাবে রুকিয়া করলে আপনি দ্রুত সুস্থ হবেন সেভাবে যেন রুকিয়া করার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেয়, এইভাবে দোয়া করবেন। জিন বা জাদু ঘটিত সমস্যা বেশি দিন থাকলে কোনো বড় বা ক্রনিক রোগ হওয়ার সম্ভাবনা আছে জিন এবং জাদুর সমস্যা থেকে? শারীরিক কিছু ক্ষতি হয় অনেক সময়, সেগুলোর জন্য ডাক্তারি পরামর্শ নেওয়া এনাফ হবে ইনশাআল্লাহ। আর এটা হবে কি যে ডাক্তার বলবে যে এই রোগ হয়েছে, কিন্তু এর তো কোনো কারণ নাই, এই রোগটার কোনো কারণ পাওয়া যাচ্ছে না, তখন রুকিয়া করলে খুব সহজেই ইনশাআল্লাহ এটা দূর হয়ে যাবে। আর যদি ডাক্তারি কোনো প্রবলেম আদতেই থাকে সেক্ষেত্রে তো ডাক্তারি পরামর্শ যেটা ওটা ফলো করবেই।